একসঙ্গে গুড্ডি ধারাবাহিকে নজর কেড়েছিলেন রণজয় বিষ্ণু এবং শ্যামৌপ্তি মুদলি। এরপর থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল যে তারা নাকি একে অপরের প্রেমে পড়েছেন। এবার সেই প্রসঙ্গেই মুখ খুললেন শ্যামৌপ্তি। একটি সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে নায়িকা বলেন, ব্যক্তিগত অনুভূতি ব্যক্তিগতই থাক, এখনও বলার সময় আসেনি। যদি সত্যিই আগামী দিনে কিছু ঘটে তখন তো সকলেই জানতে পারবেন, আমরা বরং তার জন্য অপেক্ষা করি। তবে এর আগেও একাধিক সম্পর্কে জড়িয়েছেন রণজয়, তাকে নিয়ে তার নানা প্রাক্তনের নানা মত। তবে শ্যামৌপ্তির চোখে ব্যক্তি রণজয় কেমন সেই প্রসঙ্গে নায়িকার জবাব, অভিনেতা হিসেবে খুবই সহযোগী। যে কোনো নায়িকার বিপরীতে রণজয় নিরাপদ নায়ক সব দিক থেকে, একইভাবে ভীষণ পেশাদার। শ্যামৌপ্তি জানান, ব্যক্তি রণজয় সেটে সারাক্ষণ নায়িকার সঙ্গে কথা বলা পছন্দ করেন না, নিজের মতো করে চরিত্রে ডুবে থাকেন। তাই পর্দায় খুব সাবলীলভাবে তিনি ধরা দিতে পারেন। শ্যামৌপ্তির মতে রণজয় খুবই সৎ আর ভালো মানুষ, এই গুণগুলি দুর্লভ। ঈশ্বরের কাছে প্রার্থনা, ওর মধ্যে আজীবন যেন এই সমস্ত গুণগুলো বজায় থাকে। প্রসঙ্গত, একটা সময় সোহিনীর সঙ্গে মাখো মাখো সম্পর্ক ছিল রণজয়ের, লিভ ইনও করেছেন তারা, কিন্তু সেই সম্পর্ক আজ অতীত। শোভনের সঙ্গে বাধা পড়েছেন সোহিনী, এখন তারা সুখী দাম্পত্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।